সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না।
Hello guys, welcome back to my channel Khai Khai. আজ আমি চলে এসেছি তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে Bardhaman বীরহাটে। এখানে আমি চলে এসেছি papri chat খেতে, মানে কাজেই এসেছিলাম, papri chat খাবো বলেই চলে এলাম এই স্টলে। এটার নাম হচ্ছে vinod fuchka stall. তোমরা আগের ভিডিওটা যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও। তো ফার্স্টেই ভালো করে পাপড়িগুলোকে কুচিয়ে নেওয়া হয়েছে, এরপর আলু সেদ্ধ, ছোলা, আর তারপরে একটু কাকুর হাতে স্পেশাল মশলা, বিট নুন, এরপর ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, সসে কুচি সমস্ত কিছু দেওয়া হয়েছে। তারপর চাটনি, দইও দেওয়া হয়েছিল, আর তার সাথে সাথে ঝুরি ভাজা দেওয়া হয়েছে। সমস্ত কিছু মানে অল ইনগ্রিডিয়েন্টস সব কিছু দেওয়া হয়েছে। তোমরা papri chat কারা কারা এখন খেতে ভালোবাসো, মানে আগে ভালোবাসতে আর এখনও ভীষণ ভালোবাসো, তারা অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে papri chat খেতে। ফুচকাও যেমন ফেভারিট, পাপড়ি চাটও ফেভারিট। মানে আমার কাছে যদি দুটো অপশান থাকে আমি দুটোই খাবো আগে। তো এই দেখো কাকু কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে সমস্ত কিছু দিয়ে, লাস্টে চাটনি দিয়ে আর অল্প ভালো করে ঝুরি ভাজা দিয়ে দিয়েছে। ঝুরি ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইখানে আমি papri chat খেতে থাকি। তোমরা আমার ভিডিওগুলো আরও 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 বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটা। তো এখানে শেষ করলাম, বাই।